আজকে কিন্তু 70 নিয়ে চলে এসেছি, ED 70, Motorola ED 70 নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। সো আজকের ভিডিওটা কি গুরুত্বপূর্ণ সহকারে আপনারা দেখতে থাকুন। আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন এই মটোরোলা ব্র্যান্ড কোম্পানির এই স্মার্টফোনটির V70 বা ED 70 এই মডেলটিতে কী কী কনফিগারেশন তারা অ্যাডেড করেছে, যুক্ত করেছে। এরকম পাওয়ারফুল একটা স্মার্টফোন আসলে প্রত্যেকেই একটা কিন্তু চাহিদা প্রকাশ করে, ডিমান্ডেবল প্রকাশ করে, কিন্তু হাই রেঞ্জের প্রোডাকশান হওয়ার জন্য বা দাম বেশি হওয়ার জন্য কিন্তু প্রত্যেকেই নিতে পারছে না। তো এই Motorola ED 70 এই স্মার্টফোনটিতে Type C charging port, single stereo speaker, 3.5 mm headphone jack দেওয়া আছে। ওভারঅল সব কিছু কিন্তু ফাটাফাটি করেছে। প্রত্যেকটা স্পেসিফিকেশন আর কনফিগারেশন আমি জাস্টিফাই করে দেখেছি যে চমৎকার কোয়ালিটির একটি স্মার্টফোন হতে চলেছে এই Motorola ED 70। ED 70-তে আপনারা র্যামটাকে বাড়াতে পারবেন 4-এর সাথে 64 এবং 4 128, 8 128, 8 256 ভেরিয়েন্ট কিন্তু আছে অ্যাভেলেবল। প্রত্যেকেই কিন্তু নিতে পারবেন আমাদের এই স্মার্টফোন মডেলটি। যারা যারা নিতে চান নিতে পারবেন। আপনারা আমাদের এই চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করা না থাকে, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলে বেল আইকন বাজিয়ে দিবেন। প্রতিদিন আমাদের এই চ্যানেলে ভিডিও পাবলিশ করা হয়, প্রত্যেকটা দিনের একটা চ্যানেল বলতে পারেন mobile and cover related one চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। প্রত্যেকের কাছে আমাদের একটাই আবেদন থাকবে, এই স্মার্টফোনের রিভিউ ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে আমাদের চ্যানেলটিকে ভিজিট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা প্রতিদিন এই চ্যানেলে একটা না একটা ভিডিও কন্টেন্ট আপলোড করা হয় আপনাদের পছন্দের একটি চ্যানেল। তো চলুন, এই স্মার্টফোনটিতে যারা যারা ফ্রি ফায়ার প্লেয়িং করতে চাচ্ছেন, পাবজি প্লেয়িং করতে চাচ্ছেন, তারাও কিন্তু ব্যবহার করতে পারবেন। ফ্রি ফায়ার পাবজির জন্য বেস্ট একটা স্মার্টফোন এবং কোনো প্রকার স্লো, হ্যাং, ল্যাগ কোনো কিছুই দেখতে পাবেন না। Motorola ED 70 আসলে চমৎকার কোয়ালিটির একটি ফিচারে ভরপুর একটি স্মার্টফোন। এই ফিচারে ভরপুর স্মার্টফোন যারা যারা নিতে ইচ্ছুক তারা তারা কিন্তু আপনারা আমাদেরকে কমেন্ট করেন, আর আমাদের কমেন্টের প্রতি উত্তরে কিন্তু আপনাদের জন্য আবারও রিভিউ ভিডিও নিয়ে চলে আসবো। প্রতিদিন প্রতিনিয়ত আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ভালোবাসার একটা কন্টেন্ট ক্রিয়েটর চ্যানেল বলতে পারেন, mobile and cover related one. অবশ্যই অবশ্যই আপনারা আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিও কেমন লেগেছে আর এই স্মার্টফোনটি সম্পর্কে যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান, ইনবক্সে আপনারা আমাদের নক করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু।